আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমাদের গন্তব্যস্থল হলো খেজুরতলা বিচে। তো এই বিচে আসার জন্য আপনাকে প্রথমে একটা লোকাল বাসে করে চলে আসতে হবে মূলত এস আলম বি আলম গল্লির সামনে। তো দেখতে পাচ্ছেন বাসে করে আমি চলে যাচ্ছি। এখন কিন্তু প্রচণ্ড রোদ, আর বাসটা পুরো খালি হওয়াই কিন্তু সময় নিচ্ছে। বাস থেকে নামার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখতে পাচ্ছেন ওয়েদারটা দেখে মনটা ভরে গেল। যদিও আসতে অনেকটা সময় লেগে গিয়েছিল বাসটা পুরোপুরি খালি হওয়ায়, তারপরেও কিন্তু এখন আমরা চলে যাচ্ছি সি বিচের উদ্দেশ্যে। আর একটু হাঁটলেই কিন্তু সি বিচে পৌঁছে যাব। তো এই জায়গার রোডগুলো দিয়ে বিকালবেলা হাঁটলে আসলে কতটা যে সুন্দর লাগে, কতটা প্রাকৃতিকের দৃশ্যের মাঝে আপনি হারিয়ে যেতে পারবেন, এটা আসলে এখানে আসলে আপনি বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন আসলে জায়গাটা এতটা সুন্দর, আপনি না আসলে বুঝতেই পারবেন না। একদিকে সবুজ অরণ্য, আরেকদিকে আপনার সি বিচ। এটা শুধুমাত্র কিন্তু চট্টগ্রামেই সম্ভব। আমরা কিন্তু এখন খানিকটা হাঁটতে হাঁটতে চলে যাব আমরা মূলত সামনের দিকে। আর
তো আমরা এখন আসছি খেজুরতলা বিচে, এটা চট্টগ্রামের, দেখতেই পাচ্ছেন এখানে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পুরা সাগর অনেক কাছ থেকে দেখা যাইতেছে, আরো সামনে যাওয়া যাবে, আমরা যাবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু জাহাজগুলো অনেক কাছে দেখা যাইতেছে, এখানে বেশি দূরও না মোটামুটি। তো চলুন আমরা ওই জাহাজটার কাছে যাই, যাই দেখি ওখানে কি আছে। আজকে কাছ থেকে দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, এর জন্য কিন্তু এখানে প্রচুর মানুষ আসছে। নর্মালি আসলে এত মানুষ এখানে থাকে না, আজকে মানে ছুটির দিনের কারণে এখানে অনেক মানুষ আসছে। তবে নর্মালি ছুটির দিনগুলোতে বেশি মজা লাগে, মানুষ বেশি থাকলে আপনার বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো ওপেন থাকে। আর নর্মালি কিন্তু এগুলো ওরা অন করে না, অনেকগুলো আপনার ছোটোখাটো দোকান থাকবে যেগুলোতে আপনার বিভিন্ন আইটেম সেল করে। এগুলো আপনার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল মাঠ, আর এটা মূলত সমুদ্রের চর। চলুন যাই দেখি এখানে কি আছে। এটি কিন্তু সি বিচ লিঙ্ক রোড, এই যে দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণটা কিন্তু এটা হচ্ছে লিঙ্ক রোড। এটা সরাসরি এদিক দিয়ে সি বিচ হয়ে ফৌজদারহাট চলে গিয়েছে।
এটা কিন্তু পুরা কাদা কাদা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পুরা কাদা। এগুলোতে এটা অনেকটা চোরাবালির মতো লাগতেছে। ওরে ওরে ওরে, বাবা, এটা দেখেন ঢাবি যাইতেছে দলে। এনো এক একটা পা দেওয়ার সাথে সাথে বিচে আপনার পা গুলা ঢাবি যাইতেছে। কিন্তু এই ভিউগুলা দেখার জন্য আসলে এগুলা হালকা পাতলা কাদা মাখাইতেই হয়, কিছু করার নাই। দেখি এদিক, আপনারা যারা ভিডিও দেখেন, ভিডিও তো বোঝা যায় না বিহাইন্ড the scene কি হয়। বিহাইন্ড the scene মূলত এগুলো আসলে। তো দেখেন কি হয়েছে, জুতাটা নিয়ে নর্মালি আমি পানি নিয়ে আসি বাসা থেকে, আজকে আনি নাই যে, এর জন্য ফাঁসি গেছি। যে এখানে দেখতে পাচ্ছেন সূর্য আলো পিছনে আসতেছে, বোঝা যাইতেছে এখানে কিছু করার নাই, এখন বাসায় যাইতে হবে। তো যেতে যেতে বলে দিই, আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর মূলত আমরা এই ধরনের ভিডিও আরও শীঘ্রই আনার চেষ্টা করবো ইনশাল্লাহ, আরও ভালো কোয়ালিটির ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। এখন যেহেতু নতুন, তাই অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে। এখন অবশ্য বাসায় চলে যাইতেছি, পরবর্তীতে আবার নেক্সট টাইম আরেকটা ভিডিও হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।